বন্ধু বন্ধু, আজকে তো কোনো মক্কেল পাচ্ছি না।
বল। দাঁড়া দাঁড়া, চিন্তা করিস না, পাবি, একটু ওয়েট কর। এই যে একটা সামনের লোক আসতেছে। এই মামা এদিকে আসেন, এই সাইড করেন,
জি স্যার।
সামনে নামায় যাবেন?
সামনে নামায়?
হ্যাঁ নামায়।
জি যাবো।
কয় টাকা ভাড়া?
ভাড়া তো মামা 100 টাকা।
একটু কমায় রাখেন।
মামা টমেটো তো মামা ভাড়া যাওয়া যায় না।
আচ্ছা তারপরে বলেন কয় টাকা রাখবেন?
আচ্ছা 20 টাকা কম দিয়ে যান।
20 টাকা কম।
জি
দোস্ত চল, 20 টাকা কম আছে, চল
আচ্ছা ঠিক আছে, ওটা পর।
চলেন মামা, একটু আস্তে আস্তে চালাইন মামা।
আচ্ছা ঠিক আছে মামা, আসতে যাবো।
বন্ধু আজকে এই মক্কেলটা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা নিয়ে যাই জায়গা মতো আর কি।
হ্যাঁ বন্ধু, খাবাই তুমি আগে জায়গা মতো লয়া যায়, তারপর সে বস্তার কথা পাঠাইয়া এদিকে আমরা
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মামা, হ্যাঁ এখানে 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 দাঁড়ান, একটু এখানে দাঁড়ান, একটু কাজ আছে মামা, এখানে একটু কাজ আছে, ঠিক আছে?
আরেকটা সাইড। হ্যাঁ
এখানে একটু আমাদের কাজ আছে। কি আমার কাজ বলতে কি, আমার একটা বস্তা আছে, ঠিক আছে? হ্যাঁ তুই বয়, তুই বয়, তুই বসে থাক।
আমি বসে থাকি নাকি?
তোমার একটু যা বস্তাটা, দুই মা বাবার বস্তাটা নিয়ে আসি, ঠিক আছে?
বস্তা? কিসের বস্তা?
একটু একটু আমার কাপড় বস্তা আছে, একটু ওয়েট তো একা পক্ষে সম্ভব না।
সমস্যা নাই মামা।
আমার যাওয়া, আমি গাড়ি ছেড়ে যেতে পারবো না।
আরে মামা আমি আছি তো, আপনার সাথে একজন যাচ্ছে না, আমরা তো ভদ্র ফ্যামিলির পোলাপান,
আরে সমস্যা নাই, ও তো আছে, গাড়ি থাক, গাড়ি এখানে থাক, মানে ওইদিকে গাড়ি যাবে না তো, চিপা জায়গা তো। আপনি আর আমি যাবো, খালি বস্তাটা দুইজন।
মামা আছে যাক, আমি আছি গাড়ি খাই।
ওর একটু কোমরের সমস্যা,
আপনারা বোঝেন না কি, আমরা হলো ইয়াং জেনারেশন পোলাপান বস।
একটু চলেন, সমস্যা কি, দিমুনি দিমুনি, 10-20 টাকা বাড়াই দিমুনি, আসেন
আপনি যান, সমস্যা নাই, আমরা আছি তো, আপনার বকশিস দিয়ে দেবো যান,
গাড়ি থেকে কিভাবে যাই মামা?
একটু বকশিস দিয়ে দিমুনি মামা, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
গাড়িটা রেখে এভাবে যাওয়া যায়?
সমস্যা নাই, যান।
গাড়ি রেখে তো যাওয়া যায় না।
আরে গাড়ি কোনো সমস্যা নাই, গাড়ির পুরো মনে করো রিস্ক এই যে ও আছে, ওর কোনো চিন্তা নাই।
আমি নিছি, আমি নিছি, যান।
মামা আপনি আছেন তো দেখেন।
আমি আছি, আমি আছি, আমি আছি, সমস্যা না, না না, জীবনে
হ্যাঁ আপনি আবার কোথাও যায় না গাড়ি ছেড়ে,
এই
যান।
গাড়ি ছেড়ে যাবো।
গাড়িটা দেখিস, হ্যাঁ গাড়ি যেন কেউ না নেয়, ঠিক আছে?
হ্যাঁ সমস্যা নাই, যান।
আচ্ছা মামা তো দেখেন গাড়িটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ও ঠিক আছে, এই যে সামনেই মামা, সামনেই, একটু চলেন, এই সামনে যাইতেছে।
কোথায় বস্তা, কত দূর?
মামা।
জি মামা।
আমার তো অনেকদিন নিয়ে আসলাম, আর মনে একটু কেমন জানি কেমন করতেছে, বাধা দিতেছে, ঠিক আছে?
মামা
মানে বস্তাটা আপনার মাথায় উঠাই দেবো কেমন?
না, তা দেখি হে দেখি তাই কি উঠে দেন
আরে না থাক, আপনি এক কাজ করেন, আপনি গাড়ি কাছে যান, আপনি গাড়ি কাছে যান।
না আসেন চলেন, না আসেন চলেন, কই কোথায় বসে?
না আমি নিয়ে আসি।
না তা দেখি তাই কি না আপনি
না মামা আপনি গাড়ি কাছে যান, আমি বস্তা নিয়ে আসতেছি।
না তাই উঠে দেন, আমার মাথায় উঠে দেন।
না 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 ঠিক আছে, আমার মনে কেমন করতেছে, আপনি যান।
তাই আসছি আমি, আসছি না আপনি বলছেন তাই তো, তা দেখি সমস্যা নাই।
না না ঠিক আছে, সমস্যা নাই, আমার এই সামনে আমি বস্তা নিয়ে আসতেছি, আপনি যান গাড়ি কাছে যান, আমি আসতেছি, যান।
আচ্ছা আপনি দেন না উঠে, তাই কি নিয়ে আসছেন না বস্তা উঠে দেওয়ার জন্য তাই?
সমস্যা নেই মামা, যান আপনি। না ঠিক আছে, আমি নিয়ে আসতেছি, আমি মাথায় নিয়ে আসতেছি, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গাড়ি কাছে চলে যাই।
আচ্ছা আচ্ছা যান।
বন্ধু তো নিয়ে আসছে না পাইছি এই সুযোগে গাড়িটা বাগাই।
কই নাই তো কেউ, কেউ নাই রে।
হ্যাঁ গাড়ি কই? গাড়ি নিয়ে গেল, আমার গাড়ি কই গেল ভাই? আমার গাড়ি নিয়ে গেছে চুরে ভাই। বস্তা উড়ানো কত গেল, আমার গাড়ি নিয়ে গেছে ভাই, গাড়ি কেড়ে নিয়ে গেল ভাই। গাড়ি কই আমার গাড়ি ভাই? আমার গাড়ি কই ভাই? আমার গাড়ি নিয়ে গেছে ভাই, আমার গাড়ি নিয়ে গেছে ভাই। ভাই গাড়ি আমার বস্তা উড়ানো কত গেল ভাই, গাড়ি নিয়ে গেছে ভাই।
বলেন কি কোন জায়গা ছিল?
এই জায়গায় ছিল ভাই গাড়ি, এই জায়গায় ছিল ভাই।
কি করেন?
এই মাত্র ভাই আমার বস্তাটা ভাই উড়ানো কত ভাই, গাড়ি নিয়ে গেছে ভাই।
কোন লোক ভাই?
এই জায়গায় গাড়িটা ছিল ভাই,
আরে আপনি গাড়ি রেখে গেছেন কে?
গাড়ি আমি রেখে যাইতেছি না ভাই। আমার গাড়িটা আসেন তো ভাই, আমরা ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে
ভাই আমার গাড়ি মাত্র ভাই বস্তা উঠে ভাড়া গাড়ি ভাই 300 দিয়ে জমা ভাই 3 গেলে আমি গাড়ি আসলে মালিকের ভাই কি বুঝতে দিবে ভাই?
ভাই কি হয়েছে? মানুষ এত জঘন্য কেমনে হয়?
ভাই আমার চাচা আমার গাড়িটা নিয়ে গেছে, আমি বস্তা উঠে না কথা কইয়া।
তোমরা জানো না গাড়ি চলে জায়গা
আমি তো জানছি না, বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি। আমি আর আর আমি কিভাবে কি করবো?
কান্দ গাড়ি বেচতে মানুষের দূর টাকা দাও,
গাড়ি নিয়ে গাড়ি করে মালিকের কিভাবে বুঝতে পারবো?
কোনো বিচার পাওনি, দাও দাও দাও,
গাড়ির কত কই গেছে?
কান্দ না, দাও গাড়ি কোনো পাওনি, দাও।
আমার কইলো যে তুমি একটু বস্ত্র, আমি কি না আমি পারবো না, গাড়ি ছেড়ে যাইতে পারবো না।
এটাই তো আপনি বড় একটা ভুল।
এটা ভুল,
আমার যাওয়াটা বড়, আমি অনেক বড় অন্যায় করে ফেলাইছি, ভুল করে ফেলাইছি।
আর চুর গেলে আমি করবো,
আমি গ্যারেজের মালিকের যে কি বুঝ দিব, আমি
চুর এগুলি করে, চুর এগুলি করে, বস্তা উড়াইবো, এটা উড়াইবো।
গাড়ি নিয়ে গেছে মাত্র একজন লোকও বসা ছিল, বসা ছিল, এগুলো আমি ভাই আপনার চান আমি উঠাইতেছি।
হ্যাঁ ভাই ভাই কি
দুজন লেগে গেছে, একজন বহাইতে চাইলে ভাঙছে।
আপনারা সবাই আছেন, সবাই আছেন,
আমি ওই মতের শিকার হয়ে গেছি। আমি
তো ধরছি বাচ্চা পাওনি,
গাড়ি নিয়ে
অনেক কান্দলা না।
গেছে,
আরে ভাই হয়েছে ভাই, আপনার হয়েছে, যা হয়েছে হয়েছে ভাই,
আর কান্দো না, আর কান্দো না, বাচ্চা পাওনি।
আচ্ছা আচ্ছা, গাড়ি কোন কোন।